রাজধানীতে ছিনতাই ডাকাতি রোধে র‍্যাবের তল্লাশি করছে রাজধানীর মাতুয়াইলে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানী সহ সারা দেশে বিভিন্ন স্থানে যেই ছিনতাইয়ের ঘটনা ঘটছে, ডাকাতির ঘটনা ঘটছে এবং চুরির যে ঘটনাগুলো ঘটছে সেগুলো রোধে কিন্তু আজকে র‍্যাব 10-এর নেতৃত্বে আছে রাজধানীর মাতুয়াইলে এই মুহূর্তে সেই ছিনতাই এবং ডাকাতি রোধে আজকে রাজধানীর মাতুয়াইলে তল্লাশি চালানো হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ছিনতাই, চাঁদাবাজ এবং যেই ডাকাতিরা রাতের বেলা আসলে ডাকাতি করে, সেই ডাকাতদের যে ছিনতাই রোধে আজকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব কিন্তু আজকে রাজধানীর মাতুয়াইলে তল্লাশি চালাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন। দর্শক, আপনাকে জানিয়ে রাখতে চাই, রাজধানীর উত্তরায় কিশোর গ্যাংয়ের একটি ঘটনা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয়েছিল এবং সে সময় আপনারা দেখেছেন যে একটি মানুষকে কিভাবে আসলে কোপানো হচ্ছিল এবং রাজধানীর মোহাম্মদপুরের যে ঘটনাগুলো, যে একের পর এক ছিনতাই, ডাকাতি, যে আহাজারিগুলো রয়েছে সেগুলো রোধেই কিন্তু আজকে এই মুহূর্তে রাজধানীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব কিন্তু এই মুহূর্তে সেখানে তল্লাশি চালাচ্ছে। এমন দৃশ্যই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। দর্শক, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে উত্তরা সহ রাজধানীর বিভিন্ন এলাকায় যেই সব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, যে ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছে এবং যে ডাকাতির ঘটনাগুলো ঘটছে সেগুলো রোধে আজকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব আজকে সেখানে এসেছে এবং এসে কিন্তু আজকে তারা সেগুলো রোধে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। বিভিন্ন গাড়িগুলোতে আসলে তল্লাশি চালাচ্ছে, কোনো ধরনের অবৈধ জিনিস যেন প্রবেশ করতে না পারে এবং গাড়িগুলোর যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো এই মুহূর্তে তল্লাশি করা হচ্ছে। এমন দৃশ্যই কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। এই মুহূর্তে আপনাকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যেই ছিনতাই ডাকাতি রোধে আজকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব কিন্তু তল্লাশি চালাচ্ছে এবং তারা যেমন ঘটনা ইতিমধ্যেই ঘটে গিয়েছে, আপনারা দেখেছেন যে রাজধানীর উত্তরাতে এবং মোহাম্মদপুর, বসিলা সহ রাজধানীর মিরপুরে যেসব ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, সেগুলো রোধে ইতিমধ্যেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব বিভিন্ন স্থানে তল্লাশি চালানো শুরু করেছে এবং আজকে আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে যুক্ত করেছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাবের যে সদস্যরা রয়েছে তাদের আজকে যে তল্লাশি, সে তল্লাশি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। প্রত্যেকটি গাড়িকে আসলে তারা চেক করছে কোনো ধরনের অবৈধ জিনিস যেন ঢাকাতে প্রবেশ করতে না পারে। এবং সারা দেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, আপনারা যেমনটি দেখেছেন যে ইতিমধ্যেই যেই ঘটনাগুলো ঘটে গিয়েছে, যে ছিনতাই এবং যে ডাকাতিগুলো হচ্ছে, রাতের বেলায় বেশি এই ছিনতাই ডাকাতিগুলো হয়ে থাকে এবং তার জন্যই কিন্তু আজকে এই মুহূর্তে আপনারা দেখছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব আজকে এখানে তল্লাশি চালাচ্ছে এই মুহূর্তে। এমন দৃশ্যই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন এখানে। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই যে একটি প্রাইভেট গাড়িতে আসলে তল্লাশি চালাচ্ছে এই মুহূর্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র‍্যাব। এই মুহূর্তে আপনারা এমন দৃশ্যই কিন্তু এই মুহূর্তে দেখছেন।
এই শাহরিয়ার ভাই।
রাজধানী জুড়েই র্যাবের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই এমন তল্লাশি চলমান থাকবে এমনটি কিন্তু জানা গিয়েছে এবং র‍্যাব 10-এর নেতৃত্বে আজকে রাজধানীতে এই মুহূর্তে তল্লাশি চালানো হচ্ছে, এমন দৃশ্যই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে ইতিমধ্যেই রাজধানীতে, সেই ঘটনাগুলো যেন আসলে পরবর্তীতে আরও বিস্তার না লাভ করতে পারে, তার জন্যই কিন্তু আজকে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আজকের এই অভিযান এবং যে তল্লাশি, সেই তল্লাশি তারা চালিয়ে যাচ্ছে যে ছিনতাই এবং ডাকাতি রোধে আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই তল্লাশি চলমান রয়েছে এই মুহূর্তে, আপনারা এমনটি কিন্তু এই মুহূর্তে দেখছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, মোহাম্মদপুর এবং বসিলা সহ রাজধানীর মিরপুর এবং অন্যান্য এলাকাগুলোতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে, ছিনতাইয়ের যে ঘটনাগুলো ঘটেছে।